শূন্য কি স্বাভাবিক সংখ্যা? হ্যাঁ, শূন্য কি স্বাভাবিক সংখ্যা জানতে গেলে আমার সংখ্যাতত্ত্বের একটু গোড়ায় ফিরে যেতে হবে। সংখ্যাতত্ত্বে দুটো ভাগে ভাগ করা যায় সংখ্যাতত্ত্বটাকে। কি কি দুটো ভাগ? একটা হচ্ছে বাস্তব সংখ্যা আর একটা অবাস্তব সংখ্যা। তো আমরা আজকের বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করব। Hello my dear friends, welcome to my YouTube channel. আজকের আমরা শুরু করছি বাস্তব সংখ্যা তত্ত্ব নিয়ে। সেখানেই জানবো শূন্য স্বাভাবিক সংখ্যা না অন্য কোনো সংখ্যা। তো আমরা একটু গোড়াতে ফিরে যাচ্ছি। দেখো, তাহলে প্রথমেই কি বললাম, সংখ্যাটাকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা বাস্তব সংখ্যা, একটা অবাস্তব সংখ্যা। এবার বাস্তব সংখ্যাকে কয় ভাগে ভাগ করা যায়? দুটো ভাগে ভাগ করা যায় বাস্তব সংখ্যাকে। একটা কি মূলদ সংখ্যা আর একটা অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কাকে বলে? যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায়, যেখানে Q not equal to zero এবং পি আর কিউ দুটো অবশ্যই পূর্ণ সংখ্যা হতে হবে। তাহলে আমার পূর্ণ সংখ্যা কি জানতে হবে? তাহলে মূলদ সংখ্যাকে ভাগ করব, মূলদ সংখ্যার একটা ভাগ পূর্ণ সংখ্যা, আরেকটা ভাগ হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশ যেখানে পূর্ণ সংখ্যা ছাড়া, এখানে কিন্তু কোনো পূর্ণ সংখ্যা নেই, পূর্ণ সংখ্যা ছাড়া যে সংখ্যা ভগ্নাংশ সেগুলোকে বলছি। এবার দেখো পূর্ণ সংখ্যা কোনগুলোকে বলবো। পূর্ণ সংখ্যা বলা হয় শূন্য plus minus one plus minus two plus minus three up to অসীম পর্যন্ত। আর ভগ্নাংশ কোনগুলোকে বলা হবে? যেগুলো এক দুই তিন ছাড়া, ধরো তোমায় লিখলে তিনের সাত, এটা একটা ভগ্নাংশ, ঠিক আছে। এখানে তুমি বলবে একও তো একটা ভগ্নাংশ, মানে একটাকে লেখা যায় দুই ভাজিতক দুই, সেও ভগ্নাংশ। কিন্তু আমি এখানে ভগ্নাংশটা বললাম কি পূর্ণ সংখ্যা ছাড়া যেগুলো ভগ্নাংশ, ঠিক আছে। তাহলে ভগ্নাংশটাকে আবার কয়েকটা ভাগে ভাগ করা যায়, সেটা কোন ভাগে? সেখানেও দুটো ভাগে ভাগ করা যায় ভগ্নাংশটাকে। কি কি ভাগ? একটা প্রকৃত ভগ্নাংশ আর একটা অপ্রকৃত ভগ্নাংশ। ওকে, প্রকৃত ভগ্নাংশ কোনগুলোকে বলছি? এই যেটা তিনের সাত লিখলাম, তিনের সাত, অর্থাৎ যার মান একের থেকে ছোট, মানে এর মানটা সব সময় একের থেকে ছোট হবে, ঠিক আছে। কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ কি? যেটা একের থেকে বড় হবে, মানে একের থেকে সবসময় বড় হচ্ছে। তো একের থেকে বড় কীরকম? তাহলে সাতের তিন, সাতের তিন একের থেকে বড়। আবার শুধু একের থেকে বড় হলে অপ্রকৃত ভগ্নাংশ নয়, কেউ যদি মাইনাস একের থেকে ছোট হয় সেটাও কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ। মানে মাইনাস সেভেন বাই থ্রি, সেটাও কিন্তু একটা অপ্রকৃত ভগ্নাংশের উদাহরণ, ঠিক আছে। আর প্রকৃত ভগ্নাংশের উদাহরণ কি? সবসময় একের থেকে ছোট হবে অথবা মাইনাস একের থেকে বড় হবে। তাহলে প্রকৃত ভগ্নাংশ আর অপ্রকৃত ভগ্নাংশের মধ্যে তফাৎটা বুঝলাম। এবার আমি ফিরে আসছি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যাকে তিনটে ভাগে ভাগ করা যায়। একটা plus one plus two plus three dot dot dot, এটাকে বলা হয় ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে, পূর্ণ সংখ্যা। আর একটা শূন্য, শুধুমাত্র শূন্য, সেখানে আর কেউ নেই। আর একটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা, minus one minus two dot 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 এরকম। তাহলে এটাকে কি বলবো? ঋণাত্মক পূর্ণ সংখ্যা। ওকে, এইবারে কি বলছি দেখো, যে এই ধনাত্মক পূর্ণ সংখ্যাটার আর একটা নাম আছে, কি নাম? শুধুমাত্র ধনাত্মক পূর্ণ সংখ্যাটাকে বলা হয় কি নাম? স্বাভাবিক সংখ্যা। তাহলে শূন্য কি এর মধ্যে আছে? নেই। তাহলে শূন্য কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়। তাহলে শূন্য কি সংখ্যা? এইবারে ধনাত্মক পূর্ণ সংখ্যা শূন্যটা নিয়ে কি সংখ্যা তত্ত্ব গঠিত হয়? অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যা। ওকে, তাহলে শূন্য একটা কি সংখ্যা? অখণ্ড সংখ্যা, কখনোই স্বাভাবিক সংখ্যা নয়। এইবারে অমূলদ সংখ্যা কাকে বলবো? যাদের পি বাই কিউ আকারে লেখা যায় না, পি বাই কিউ আকারে লেখা যায় না, তাদেরকে আমি অমূলদ সংখ্যা বলবো। তাহলে এই আকারে লেখা যাচ্ছে না, মানে সেটা আমি রুট টু, রুট টুর মান তুমি কখনো ওই রুট টু ভাজিত ওয়ান লিখতে পারো, বলে পি বাই কিউ আকারে তো লিখলাম, কিন্তু এটা কি পূর্ণ সংখ্যা? রুট টুটা কি পূর্ণ সংখ্যা? না, পূর্ণ সংখ্যা নয়, তাহলে এটা অমূলদ সংখ্যা। সেখানে আরও আছে পাই এবং ইর মানটা তোমরা মাথায় রাখবে, এগুলো অমূলদ সংখ্যা, ঠিক আছে। সংখ্যা তথ্য নিয়ে যতটুকু শর্টে সুন্দরভাবে বোঝানো যায় আমি বোঝানোর চেষ্টা করেছি। আশা করি যারা দেখেছো তারা অবভিয়াসলি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে থাকে অবভিয়াসলি লাইক করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Okay, bye.